যিনি বিগত সময়ের একাধিকবার মহাসচিব ছিলেন, কিন্তু দুঃখিত উনি বারডামে ভর্তি রয়েছেন, হসপিটালে ভর্তি। গত শনিবার উনি অ্যাক্সিডেন্ট করেছেন, হসপিটালে ভর্তি। অ্যাডভোকেট লুৎফর রশিদ রানা, উনি আজকে উপস্থিত নেই। অ্যাডভোকেট লুৎফর রশিদ রানা উনি গত শনিবার অ্যাক্সিডেন্ট করার পর হসপিটালে ভর্তি। এরপর আমাদের নীতি নির্ধারণ কমিটির সদস্য সচিব এবং এখানে সহসভাপতি আবুল বাশার মজুমদার। এরপর সহসভাপতি, আমি সহসভাপতির নামগুলো পর্যায়ক্রমে বলে যাচ্ছি, তা বারবার সহসভাপতি বলবো না। সহসভাপতির পর্যায়ক্রমে নামগুলো আবুল বাশার মজুমদার, ইলিয়াস আহমেদ, খায়রুল ইসলাম, Atikur Rahman Azad, M R Prince, Ali Asgar Emon, Ratan Kumar Roy, Shihabuddin Tipu, ওনার বিষয়ে জেনেছি উনি অসুস্থ, বয়স্ক মানুষ। বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল হক, বঙ্গকবি লুৎফর রহমান, আব্দুল মজিদ, নাহিদ মিয়া, শাহ আলম স্বপন, চমনে এলাহি। এরপর আমি নাম বলবো জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম মহাসচিব শিকদার মোহাম্মদ আরিফুল ইসলাম টিটু, এম এ আকাশ, পাশাপাশি বসা আছে, আবু মুসা, মামুনুর রশিদ, বরিশাল, সাব্বির আহমেদ সেন্টু, এম কাজল খান, কাজল খান, মাসুদ আলম সাগর, চট্টগ্রাম, Ahmad Ali, K M Rubel, Kefayetullah Kaiser, Shahinul Islam Shahin, Shahin Altaf, হুম advocate Jasim Uddin, Mohammad Anwarul Haque, অনেক পুরানো মানুষ, মোহাম্মদ নাদিম, হারুন রশিদ বাদল, গাইবান্ধা, সহকারী মহাসচিব, নাজমুল নাজমুল হুদা, সরকার জামাল, আনিসুর রহমান প্রধান, সম্ভবত আসতে পারেন, এখানে সে একটা বড় দায়িত্ব আছে। তুমি এসছো বেটা? Thank you বাবা। Priyanka Islam, Rafiqul Islam, Nazir Hossain Munshiganj আসেনি না? শেখ ফয়েজ ফরিদপুর, শেখ ফয়েজ কই? জি এস আব্দুল হান্নান শেরপুর, একরামুল হক সোহেল আসেনি না? সাজিদুর রহমান সাজু, জিল্লুর রহমান সরকার, জিল্লুর সাহেব গাইবান্ধা গোবিন্দগঞ্জ।
সাংগঠনিক সচিব রাসেল সরকার, আব্দুস সবুর, মাসুদুর রহমান মিলন টাঙ্গাইল, তৌহিদ রিপন মুগদা, আজিজুর রহমান জয়নাল সিলেট, আজিজুর রহমান জয়নাল আমাদের সিলেট, জি, শরীফ ফয়জুল কবির মাদারীপুর, আশরাফ খান কিরণ রংপুর। একটু সম্মুখে চলে আসেন কিরণ সাহেব। রাজীব তালুকদার এসছেন? বরিশালের মানুষ থাকে ঢাকায় এখন।
একটু দয়া করে দাঁড়াবেন, তাহলে প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিচয় ঘটে। তাই
ইমদাদুল হক স্বপন ঝালকাঠি, অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক নোয়াখালী সম্ভবত আসেননি। ইঞ্জিনিয়ার হাসান আলী ঢাকা, ঢাকা। সেলিম শিকদার সিরাজগঞ্জ, এস এম সোহাগ ময়মনসিংহ আসেনি মনে দেখতে পাচ্ছি না, চেহারা দেখে। আমাদের অর্থ সম্পাদক সানভীরের চেহারা তো দেখতে পাচ্ছি। সানভীর আছে? সানভীর, হ্যাঁ, অর্থ সানভীর হোসেন। দপ্তর, যিনি আমাদের ফুল দিচ্ছেন, দপ্তর রাব্বি মোল্লা, সাথে আছে আর একজন আনজার, দপ্তরের সাথে আরেকজন আছে আনজার। আনজার আজকে পরীক্ষা আছে একটা, সেজন্য সে আসতে পারেনি। প্রচারে আছে আমাদের এ কে নান্নু খান, এটিএম ইউসিএল আছেন। আরো আছেন আমাদের জাফরুল্লাহ, প্রচারে তিনজন আছেন আমাদের। জাফরুল্লাহ, বেটা জাফরুল্লাহ সঙ্গে কাজ করে। আর এম হুসাইন, এম হুসাইন, হুসাইন ওই যে তিনজন প্রচার, কেন প্রচার ইম্পর্টেন্ট। এম হুসাইন, হুসাইনকে দেওয়া হয়েছে স্টিক, এই স্টিক, এই যে এগুলো দেন।
পরিকল্পনা, সব কাজের মূলে যার কাজ, যিনি পরিকল্পনা গ্রহণ করে থাকেন, ওই যে সাইফুল সাহেব, ওনার একটা ব্যবসা আছে পিঠা, পিঠা যাবেন আর পিঠা খেয়ে আসবে, মৌসুম আসতেছে পিঠা শীতের সময়। এরপর হচ্ছে কল্যাণ, জনকল্যাণ, রাসেল ইসলাম জীবন, ওই বেটা তার তো চেহারা দেখিনি সকাল থেকে। বন্দর নারায়ণগঞ্জে রাসেল ইসলাম জীবন, আমি চেহারা দেখতে পাইনি। রানী, তুমি রাসেলকে কোথায় ফেলে রেখে আসলে? প্রশিক্ষণ শাহাবুদ্দিন গোলজার অসুস্থ, উনি আসতে পারেননি যশোরে। মানবাধিকার, আমাদের চট্টগ্রামের মুসা খালেদ সাহেব, এইদিকে এসে গেছে। এবং ওনার সাথে আরেকজন আছেন ঢাকার মাহমুদ মোস্তফা, তাকে দেখতে পাচ্ছি, অসুস্থ ছিল, দুদিন আগে জানাইছিল যে অসুস্থ।